হিন্দু ধর্মের আদি দেবতা ভগবান রুদ্র বা দেবাদিদেব শিব। হিন্দু মহাপুরাণগুলিতে তার বিভিন্ন কাহিনীর বর্ণনা রয়েছে। এছাড়া বেদে রয়েছে শিবের রুদ্ররূপের ব্যাখ্যা। প্রায় সমস্ত পৌরাণিক তথ্যে রয়েছে শিবের বর্ণনা, কিন্তু কোথাও সরাসরি একটি বিশেষ প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। সে প্রশ্ন প্রত্যেকটা মানুষকে হয়তো চিন্তায় ফেলে। ভগবান শিবকে সকলেই পূজা করেন, কিন্তু শিব কার পূজা করেন? অর্থাৎ ভগবান শিব আদিযোগী হয়ে কার ধ্যান করেন? সংসারে এমন কে রয়েছে যে তার আরাধনা ভগবান শিব করেন? সবাইকে আমার চ্যানেলটিতে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবান শিব কার ধ্যান করেন। এই বিষয়টি জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব হলেন ধ্বংসকর্তা, যার আদি বা অন্ত কোনোটাই নেই। কিন্তু বিভিন্ন ছবি বা বিভিন্ন কাহিনীতে আমরা লক্ষ্য করি ভগবান শিব ধ্যান করছেন, কিন্তু কেন? এটা জানতে হলে আমাদের জানতে হবে শিবের এক পৌরাণিক কাহিনী, যেখানে মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কার ধ্যান করেন, কে তার অন্তত প্রিয়। মহাদেব বলেছিলেন তিনি শ্রীরামের ধ্যান করেন, কিন্তু শ্রীরামের তখনও ভূলোকে জন্ম নেয়নি। কিন্তু কেন মহাদেব শ্রীরামের নাম নিয়েছিলেন? আমরা সকলেই জানি ভগবান শিব mahakal এবং ত্রিকালদর্শিনী। ভবিষ্যতে কি হবে তিনি আগে থেকেই জানতেন। সংসারকে পাপের হাত থেকে রক্ষা করতে ভগবান bisnu তার সপ্তম অবতার নেবেন তা ভগবান শিব আগে থেকেই জানতেন। এক পৌরাণিক তথ্য অনুযায়ী ভগবান শিব বলেছেন তিনি শ্রীকৃষ্ণের ধ্যান করেন। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে দুইবার ভিন্ন উত্তর কেন? একবার শ্রীরাম, একবার শ্রীকৃষ্ণ। একটু ভেবে দেখুন তো, ভগবান শিব কিন্তু ভিন্ন উত্তর দেয়নি। ভগবান রাম ও ভগবান krishna দুজনেই কিন্তু সমার্থক, যাদের মূল উৎস সৃষ্টির পালনকর্তা ভগবান bisnu. এবার হয়তো বুঝলেন যে ভগবান শিব রাম ও কৃষ্ণের মাধ্যমে কার নাম ইঙ্গিত করেছেন। হ্যাঁ ঠিক, ভগবান শ্রীহরি। একইভাবে আপনারা দেখে থাকবেন ভগবান bisnu কিন্তু শেষনাগের ওপর শায়িত হয়ে ধ্যানে মগ্ন থাকেন। তিনিও ভগবান শিবের ধ্যান করেন। এটা কোনো সাধারণ বিষয় নয়। ভগবান শিব ও ভগবান bisnu পরস্পরের সাথে যোগাযোগ রাখেন, কিন্তু তাদের ধ্যান মানে কিন্তু পূজা নয়, এটা একটা বিশেষ চক্র।
যেখানে ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর পরস্পরের সাথে যোগাযোগ রেখে সংসারের কর্তব্যগুলির নিয়তি বিধান অনুসারে গড়ে চলেছেন। ফলে ভগবান শিব যোগের মাধ্যমে সংসারের সমস্ত শক্তির সাথে সম্পর্ক স্থাপন করে থাকেন এবং তাদের নিয়ন্ত্রণ রাখেন। আজকের ভিডিওটিতে আপনারা জানলেন ভগবান শিব শ্রীহরির ধ্যান করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।